হয়, কোরআনের বিকল্প রাস্তা আছে মনে করলে ওটা চরম ভুল হবে। কি হবে ওটা? চরম ভুল, শুধু ভুল না, চরম ভুল। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক জীবন পর্যন্ত শান্তি যদি পেতে চান, রুহানি শান্তি, ব্যক্তিগত শান্তি, পারিবারিক শান্তি, এলাকা ভিত্তিক শান্তি, গোটা ন্যাশনাল ভিত্তিক শান্তি যদি আমরা পেতে চাই, কোরআনের বিকল্প কোনো রাস্তা আছে মনে করা যাবে না। কোরআন যতই বদমাইশ হোক, কোরআনের সংস্পর্শে নিয়ে আসেন, মনটা নরম হবে, বদমাইশি ছাড়তে বাধ্য হবে। আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে সূরায়ে আল আনফালের ভেতর থেকে আয়াত তেলাওয়াত করেছি, শাব্দিক অর্থ, তারপরে ব্যাখ্যা। আর একটু আগে বলে নি আমি এইভাবে, এই জালসাটা ভাই কেন লাগানো হয়েছে আপনারা বলেন তো? জালসাটা কেন? এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে মানুষকে এই অশিলাতে কোরআনের কিছু বায়ান শোনানো, আর দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে জালসা, তাই তো? মসজিদ মসজিদের নামে জালসা করা আমি হারাম করছি না, এটা হারাম নয়। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পশ্চিম পাকিস্তান, বাকি অন্য অন্য দেশে মসজিদ করার জন্যে জালসার প্রয়োজন হয় না। মসজিদের নিচে শিবলিঙ্গ খোঁজার জন্য ব্যস্ত। উদ্দেশ্য তো এটা নয়, ভারত থেকে মসজিদগুলিকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে একটা শয়তানি পাইতারা, ঠিক না? তো শয়তানি পাইতারা। এখানে সরকারি যেহেতু মাথা নাই, আমাদেরকে কদু বেচা টাকা, মুরগি বেচা টাকা, মুরগির দুটা ডিম বেচা পয়সা মেয়েরা জমা করে রাখে, ওই সব এই জালসার মাধ্যমে হয়তো দান করে, রমজান মাসে দান করে, এরপরে মসজিদগুলি হয়। আমি কোরআনের তাফসীর করব এক ঘন্টা, আগেই বলে দিলাম এক ঘন্টা। কয় ঘন্টা? কোরআনের তাফসীর হবে এক ঘন্টা, আর শেষের দিকে আধা ঘন্টা হবে মসজিদের জন্য কালেকশন। কালেকশনটা কেমন হবে? নানিরে, ফুফুরে, দাদিরে, মারে, খালারে, অমুক দিল দশ টাকা দান, তাকে করিও জান্নাতে আদান প্রদান, এইসব করে সময় নষ্ট করা, এর আমি ঘোর বিরোধী, ঘোর বিরোধী। ওইসব বক্তাকে আমি দেখতেই পারি না। শুধু ইশারা করব, ইমানি জাজবা যাদের মজবুত আছে, কাইন্দা কাইটা নানিরে ফুফুরে করে হাত পা ধরে পঞ্চাশ হাজার টাকা কালেকশন হতো, তার পরিবর্তে ভদ্রতা বজায় রেখে আমার চল্লিশ হাজার কালেকশন হলো, তাতে কি হলো? দশ হাজারে এমন কি বেড়ে যাবে আর কি কমে যাবে? শুধু ইশারা করব, আপনারা যে যা দেওয়ার যোগ্যতা আছে মনে করবেন নিজেকে, পকেটে এমনি করে মোতায়েন রাখবেন যে মাওলানা সাহেব ইশারা করলেই যাতে টাকাগুলি আমরা দিতে পারি। মমিন যারা, মমিনদের পাঁচখানা বৈশিষ্ট্য বায়ান করেছেন, আলোচনা করেছেন। এই যে এটা কি বলেন, এটা মাইক, তাই তো? কি দেখে চিনলেন? এর একটা আলামত আছে। লাইট কি দেখে চিনলেন? একটা আলামত আছে। আলামত দেখে চিনছেন যে এটা হলো লাইট। এই যে মাওলানা আবদুর রাজ্জাক, মাওলানা কারি সানাউল্লাহ সাহেব, এর যে আল্লাহ আট কোটি মানুষ, কত কোটি? আটশো কোটি মানুষ প্রায়। কত? আটশো কোটি মানুষ। তো কাউরির সঙ্গে কাউরির মিল আছে? মিল নাই। এক একজন এক আটশো কোটি যদি ধরি পুরো মানুষ, তার হাফ যদি ধরি চারশো কোটি মেয়ে, মেয়েগুলি সবই যদি একই কোয়ালিটির হতো, একজন আর একজনকে টানাটানি করতো না? ও বলতো এটা স্ত্রী আমার, ও বলছে না এটা স্ত্রী আমার, হতো না? হ্যাঁ, ঠিক সেরকম আমরা দাবি করি পাঁচটা বৈশিষ্ট্য কাউরির মধ্যে যদি থাকে, আমার মধ্যে যদি থাকে, আমি তো বুঝতে পারবো আমি আব্দুর রাজ্জাক কি ধরনের লোক, খুব গুনাহগার। মমিনদের গুণ বা বৈশিষ্ট্য বা আলামত অনেক আছে, অনেক। কিন্তু এই সূরাটির ভেতরে আজকের যে তেলাওয়াতকৃত আয়াত, সেখানে গুণ বা আলামত বা বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে পাঁচখানা। কয়খানা বলুন? পাঁচখানা। একটু করে সাথ দিবেন, জবাব দিবেন, তাহলে কথা বলতে। যদি হ্যাঁ না একটু তাল মিলান বক্তে বক্তার সঙ্গে, তাহলে একটু আমরা তেলের মতো উৎসাহ পাই যে না, এই গ্রামের লোকজনগুলি আমার ভাষা বুঝছে, কথা বুঝছে, বক্তব্য বুঝছে, কথা বলতে আরো ভালো লাগবে, নাই কথায় কথা মাথায় বেরিয়ে আসবে। সেই দিয়ে জীবনটা পরিচালনা করার জন্য চেষ্টা করবেন। আশা করছি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার জান্নাতের দরজাটাকে প্রশস্ত করে দিবেন, কোষাদা করে দিবেন, জান্নাত যাওয়াটা একেবারে সহজ হয়ে যাবে। বেশি না, পাঁচটা গুণ, পাঁচটা বৈশিষ্ট্য মনে রাখবেন। অনেকের স্ত্রী হয়তো আসে নাই, বাচ্চা কাচ্চা আসে নাই, বাড়িতে গিয়ে বউ বাচ্চাদেরকে শোনাবেন আজকে মাওলানা আবদুর রাজ্জাক সাহেব সূরায়ে আনফালের। তো এক নম্বর গুণ হচ্ছে, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিনদের আল্লাহর জিকির, আল্লাহ নামের স্মরণ, আল্লাহর জিকির। আল্লাহ যে একটা নাম, আমরা বলি আলেম ওলামারা যে আল্লাহর নিরানব্বইটি নাম, কিন্তু আসলে না, নিরানব্বইটি নাম আমরা ওই কায়দা বোগদাদিতে পাই বটে, কিন্তু আরো অসংখ্য আল্লাহর গুণবাচক নাম আছে যার সঙ্গে আমরা পরিচিত হয়তো হতে পারি না। কিন্তু নাম্বার ওয়ান আল্লাহর নাম হচ্ছে আল্লাহ। এই শব্দটা এমন এক শব্দ যে এই শব্দটা কোনো মমিন বান্দার সামনে উচ্চারণ হলেই এই আল্লাহ নাম আপনার স্মরণে যদি থাকে, মনের মধ্যে সবসময় যদি গাঁথা থাকে, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আল্লাহর ডর প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে যদি গেড়ে বসে, আমার কলিজার মধ্যে আসতে পারে না যদি আল্লাহর স্মরণ থাকে, আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ, আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে, সে লোকটা আর বদমাইশি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দার সামনে যখন আল্লাহ নামের জপনা করা হয়, আল্লাহ নামটা যখন উচ্চারণ করা হয়, আল্লাহর জিকির, দিলটা কাঁপে, মনটা নরম নরম ভাব, এটা হয় তো? এটা হয় না হইলে হইতে হবে, এটাই বাস্তব।
আল্লাহ নাম উচ্চারণ হচ্ছে আপনার সামনে, দিল যদি না কান্দে জানতে হবে আপনার দিল মুর্দার হয়ে গেছে। কেঁপে উঠে তোমার মনটা যাতে নরম হয়ে যায়। আর আমার ভয়, আমার ভয় যখন তোমার অন্তঃকরণের মধ্যে ঢুকে যাবে, তোমার দিলের ভেতরে ঢুকে যাবে, তুমি তখন আর চুরি করবে, ডাকাতি করবে, মদ পান করবে, নির্যাতন করবে, গরিবদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, এমন দুঃসাহস তোমার কলিজার ভেতরে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসের বর্ণনাকারী, তিনি বায়ান করেছেন, কিয়ামতের দিন সমস্ত মানুষকে এক জায়গায় যখন করা হবে, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলিকে যখন একই জায়গায় করা হবে, জমা করা হবে, মানুষগুলি ত্রাহি ত্রাহি করবে, পাগলের মতো দৌড়ে বেড়াবে, পাগলের মতো ছুটি বেড়াবে, না জানি আজকে বিপদের সময় আমার কি হয়ে যায়, বিপদের সময় আমার কি হয়, না জানি কি হয়, না জানি কি হয়, পাগলের মতো করে দৌড়ায় বেড়াবে। ব্যতিরিকে আর অন্য কোনো বস্তুর ছায়া থাকবে না। কার ছায়া থাকবে? আল্লাহ তাআলার যে আরশ, আল্লাহর যে সিংহাসন, চেয়ার, চেয়ারটা আবার আলাদা, চেয়ার যে আরশের উপরে বসা, সেই আরশ, আরশটা কত বড়, আরশের বায়ান দিলে তো এক ঘন্টা, জ্ঞানহীন, তারপরেও কমসে কম এক ঘন্টা বয়ান করতে হবে আরশের বায়ান করতে হবে। তো বলা হচ্ছে আরশের ছায়া ব্যতিরেকে আর কোন বস্তু ছায়া থাকবে না। পাখা দিয়ে ঢেকে নেয়, এরপরে হেফাজত করে, বিজি তার উপরে আক্রমণ করতে পারে না, শিয়াল আক্রমণ করতে পারে না, কোনো হিংস্র প্রাণী তার উপরে আক্রমণ করতে পারে না। ঠিক সেই রকমই আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে সাত শ্রেণীর বান্দাগুলিকে হেফাজত করবেন। কয় শ্রেণীর? সাত শ্রেণীর। মনে থাকবে? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর করে বায়ান দিলে তো বিশাল সময়ের প্রয়োজন। আজকে একটা যুবককে একটা যুবককে একটা যুবতী সুন্দরী তরুণী তন্নি মেয়ে, যুবতী মেয়ে ডাক দিচ্ছে। একটা গল্প শোনাচ্ছি না, বুখারী মুসলিমের হাদিস। উলঙ্গ ছবি, প্রায় উলঙ্গ, প্রায় উলঙ্গ ছবি। ওই ছবি দেখে যুবক পাগলা, হাইরে পাগল। শেষের দিকে যুবকদের অবস্থা এই হয়েছে। ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কোথায় মেয়েটার বাড়ি, কোথায় ছেলেটার বাড়ি, প্রেম ডাক দেয়। জীবনেও ভুল করেও সাড়া পাওয়া যাবে? ও তো এমনিতেই জান চলে না, মেয়েটাকে সাড়া দেবে? এই জন্যে বিশেষ করে আল্লাহ পাকের নবী বলেন, আরশের নিচে আশ্রয় নেওয়ার জন্যে যুবকের আকার আকার রাজি, একবার হাত উঁচু করে দেখাও। কারা কারা রাজি হাত উঁচু করে দেখাতে হবে। মাশাআল্লাহ, হাত নামান। দুইখানা হাত তুলি মোনাজাত করলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, জীবনে এত পাপ করেছি, গুনাহ করেছি মাবুদ, গুনাহ করে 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 গুনাহের দাড়ি পরিপূর্ণ, আমাকে ধরো। বিপদে পড়েছ, মুসিবতে পড়েছ, বিপদ পার হতে পারো না, অসুখ হয়েছে ভালো হয় নাই, ক্যান্সার নামের মারণ ব্যাধি আক্রমণ করেছে দুনিয়ার সব। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা বিরক্ত হচ্ছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমাকে যখন ডাকবে আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগির গুনাহ আশা হয় না। আমার আল্লাহ তাআলা কত বড় দয়ালু যে বান্দাগুলিকে ডেকে ডেকে বলছেন, এই বান্দা গুনাহ করেছিস তো নিরাশা হইস না রে বান্দা, নিরাশা হইস না, আমার কাছে মোনাজাত কর, দোয়া কর, দোয়া কর, আমার কাছে কাঁদ। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে কেমনে? তার ফর্মুলাও আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। এত বড় দয়ালু, কার দয়া আছে এত? বাবা মা এত মায়া কি আমাদেরকে করতে পারবেন যেমনটি আল্লাহ করবেন? অসম্ভব, অসম্ভব। আপনি বদমাইশি করেছেন অথবা মায়ের সঙ্গে বেয়াদবি করেছেন, মা আপনাকে একটা থাপ্পড় মেরেছে, আপনি রাগ করে কোথায় চলে গেছেন, পৃথিবীতে এমন মা তো নাই, আমার মনে হয় না আছে। ওই ছেলেকে ডেকে ডেকে বলবে, বাবারে তুই একটু বদমাইশি করেছিলি, সেই জন্য তোরে মেরেছি একটা থাপ্পড়, আর আগামীতে বদমাইশি করিস না, আয় তুই আমার কাছে আয়, করি আয়। কিন্তু আমার আল্লাহর বৈশিষ্ট্য কেমন, আমার আল্লাহ পাক কত বড় দয়ালু। বান্দাগুলিকে ডাক দিয়ে বলে, বান্দারে তোমরা জীবনে গুনাহ করেছ, আমার রহমত থেকে নিরাশা হয়ে না, রাতের বেলায় দুই রাকাত নামাজ পড় আর আমার কাছে দুইখানা হাত তুলে মোনাজাত কর। রব্বুল আলামিন, জীবনে এত পাপ করেছি মাবুদ, মেহেরবানি করে। ভারত তো ঘুষ ঘাস দিয়ে আবার ছুটাও যায়। আমি তো ভাবি হাইরে আইন, ভারতের আইন, সুবহানাল্লাহ। ভারত যেমন, বাংলাদেশ তেমন, পাকিস্তান তেমন, লজ্জা গেলাম। আর বর্তমান যে ফিট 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 করছে শুভেন্দু অধিকারী, নাম শুনেছেন? ইয়ার পেট পা থেকে নিয়ে মাথা পর্যন্ত গোটাই শয়তান লাগে দেখে লোকটাকে। ভাষাতে যত হিন্দু আছে সবকে এক জায়গায় করবে, করে মুসলমানদেরকে তাড়াবে এই পশ্চিম বাংলার মাটি থেকে। শুনেছেন আপনারা বক্তব্য? শুনেছেন? এই পাগলের মতো যা আছে জমি জায়গা বাড়িঘর সব ছোট্ট ছেলের নামে লিখে দিল। মরি না দেখ তুই, মর একবার, কবরে খালি যাই দেখ তোর কি অবস্থা হয়। অন্য মেজাজের হলে, কত বদমাইশ হলে এই ধরনের বক্তব্য বা মিডিয়ার সামনে বিবৃতি দিতে পারে, আমার দিমাগ তো কাজ করে না। এই মুসলমানগুলিকে যখন তাড়াইয়া দেওয়ার চেষ্টা হবে বা ডিটেনশন ক্যাম্পে ভরার একটা চক্রান্ত চলবে, মুসলমানেরা কি বসে থাকবে? অবস্থান আমাদের অধিকার, এখানে জন্ম, এখানে হবে কবর। এই মাটি থেকে আমাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না, পারবে না, পারবে না। নারায়ে তাকবীর। প্রয়োজন হলে পশ্চিম বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষের মুসলমানেরা জানে এরা কেমন করে রক্ত দিতে হয়। খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি এরা, সালাহুদ্দিন আইয়ুবীর রক্তই মুসলমানদের শরীরে প্রবাহিত। সুতরাং মুসলমানদের অধিকার নিয়ে বেঁধে নারে তাকবীরের আওয়াজ দিয়ে এখনো জিহাদের ময়দানে নামতে প্রস্তুত। সুতরাং আমার ভাইরা, কেউ যদি আমার এই বক্তব্য ক্যামেরায় ধারণ করে থাকো, এই বক্তব্য ছেড়ে দিবে, এই বক্তব্য মেহেরবানি করে ছেড়ে দিবে। এই বদমাইশদের কানে গিয়ে ধাক্কা মারুক যে না, মুসলমানদের মধ্যে সজাগ ব্যক্তি আছে, এরা প্রয়োজন হলে এরা।
মহিলাদের সেটে বসতে হবে, ভর্তি হয়ে যাবে।
বাবারে বাবারে, মেয়ে আছে কত এলাকাতে? বাবারে বাবারে বাবারে, কিছু এদিক সেদিক বেঁচে দেন, এত বেটি ছেলে এসে জায়গা পায় না। হ্যাঁ, একটু চেপে চেপে বসেন। এর আগেও একবার বলেছি, বক্তব্য রাখতে গিয়ে এই সব মাইকে আমাকে বললে আমি একটু বিরক্ত বোধ করি আর কি। হ্যাঁ, একটু চেপে চেপে বসেন, বারে বারে বলা যাবে না। হ্যাঁ, পিছনে যারা দাঁড়িয়ে আছে মেয়েরা, ওদেরকে বসার একটু সুযোগ করে দেন। তো বলছিলাম, এলাকার একজন নাম করা বদমাশ থানায় নথিভুক্ত থাকবে না নামটা কেটে যাবে, কোনটা বলুন? বলুন কোনটা? হ্যাঁ, এই যে একজন জবাব দিয়েছে থাকবে। কোর্টে, থানায়, সব জায়গায় ওর নাম থাকবে, নামটা কিন্তু মুছবে না, কাটবে না, নামটা থেকেই যাবে। আবার চুরি করবে, আবার বদমাইশি করবে, আবার ধরো, এই বল্টু মিয়া, তুমি ছয় বছর আগে বদমাইশি করছিলে না, এই থানায় আসোনি, এই জেলে আসোনি, ফের তুমি করেছো, ফের এসছো তুমি। নামটা কিন্তু কাটা পড়বে না, নামটা থাকবে। আমার ভাইরা, এমনি করে যখন বান্দারা কাটে কান্দে, চোখের পানি ফেলে ফেলে কান্দে, আল্লাহ পাক ওই গুনার খাতাটা সম্পূর্ণ কেটে তো দেন দেনি, কিন্তু ওই গুনাহগার বান্দার নামটাও খাতা থেকে আল্লাহ মুছে দে। এত বড় দয়ালু। যত পানি, সব পানি যদি জাহান্নামের আগুনে ঢেলে দেওয়া হয়, একটু নিস্তেজ হয়ে যাবে না, ঠান্ডা হবে না। কিন্তু কোন বান্দা বান্দির চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি পড়ে, ওই চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভে যাবে। আমার ভাইরা, হাদিস শরীফের ভেতরে এসেছে, একজন সাহাবী এসে আল্লাহ পাকের নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন জাহান্নামের আগুনে গোটা দুনিয়ার পানি যদি ঢেলে দেওয়া হয় একটু নিস্তেজ হয়ে যাবে না, নিভে যাবে না। কিন্তু কোন আল্লাহর ভয়ে কোন আল্লাহর বান্দা বান্দির চোখ দিয়া যদি একটা ফোঁটা চোখের পানি পড়ে, একমাত্র চোখের পানি। কানার যে এত চেষ্টা করি হুজুর, তো চোখ দিয়ে যে পানি আসে না, এরকম অনেকের হয় না, হয় না? মনটা একবারে নরম হয়ে গেছে, কানার মন চায়। মসজিদে নববী কারা কারা দেখছেন? আছেন এক একটা হাজি সাহেব, হাত উঠান তো, আছেন?
এই যুবক ছেলে, তুমি দেখেছো মসজিদে নববী দেখেছো? ভুল করে হাত উঠিয়ে দিয়েছে, ভুল করে। হ্যাঁ, মসজিদে নববী যেখানে দশ লক্ষ হাজী সাহেব একই জামাতে নামাজ পড়তে পারেন, মসজিদে নববী ইয়াতিম বাচ্চার জমির উপরে মসজিদ। দুই হাজার এগারো দিয়ে তৈরি যে ঘর, ওইটা যতদিন না দেখেছি ততদিন যাতে মরণ না হয়। আল্লাহ দুই হাজার এগারো সালে কবুল করেছিলেন। মক্কায় ছিলাম প্রায় এক মাস, আট দিন ছিলাম মদিনায়, মসজিদে নববী যেটাকে বলা হচ্ছে, আট দিন হাজিরা ওখানে থাকে। তো ওই মসজিদে নববীতে ওখানে রাসুলুল্লাহর কবর মোবারক কবর আছে রাসুলুল্লাহর ওই মসজিদের ভেতরেই। আহ তো ওই মসজিদের ভেতরে আল্লাহ পাকের রাসূল যখন ইমামতি করতেন, ইমামতি করতেন, নামাজ পড়াতেন, হাদিস শরীফের ভেতরে এসেছে ওই মসজিদে নববীর ভিতরে আল্লাহর রাসূল যখন ইমামতি করে নামাজ পড়াতেন, আমরা সাহাবা ইকরামেরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুড়গুড় করে কান্নার আওয়াজ বেরিয়ে আসতো। আমরা সাহাবা ইকরামেরা পেছন দিক থেকে বুঝতে পারতাম নবীজি নামাজের ভেতরে কাঁদছেন, নামাজের ভেতরে কাঁদছেন। নামাজে ক্রন্দন করা জায়েজ আছে, কাঁদতে পারবেন, নামাজে কাঁদতে পারবেন। হাই রে বাবা রে মা রে, আল্লাহ তুমি মাফ করো, দয়া করো, ক্ষমা করো, এইভাবে না, এইভাবে আওয়াজ করে না। সাধারণ কান্নার যে একটা ভঙ্গি, বুক থেকে কান্নার গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ, কান্নার আওয়াজ, সেটা আসতে পারে, সেভাবে ক্রন্দন করতে পারে, অসুবিধা নাই। তো বলা হচ্ছে এই সাহাবী এসে প্রশ্ন করছেন যে হুজুর, যেই দিন থেকে আপনি বলেছেন যে চোখের পানি দিয়ে একমাত্র জাহান্নামের আগুন নিভানো যায়, সেদিন থেকে হুজুর এত যে চেষ্টা করি চোখ দিয়ে পানি আসে না, কি করব? আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা শোনো, নার্ভাস হয়ো না, চিন্তা করো না, মাইয়ুস হলেই নরম হয়ে যায়। আল্লাহর ভয়, কবরের ভয়, আখেরাতের ভয়, মরণের ভয়, এমন ভয় যদি তোমার কলিজার ভেতরে ঢুকে যায়, হাসরের ভয়, কবরের ভয়, পুলসিরাতের ভয় তোমার যদি বুকের ভেতরে জড় গেড়ে বসে, ওগো আল্লাহর বান্দা, তোমার চোখ দিয়া যদি পানি বেরিয়েও না আসে, কমসে কম কান্নার ভানটা করো, কান্নার ভানটা করো, তোমাকে চোখের পানির গুরুত্ব আমার আল্লাহ দিয়ে দিবেন। সবাই পড়ুন সুবহানাল্লাহ। কান্নার ভানটা করো।
কান্নার যে একটা ভঙ্গিমা, সেটা করো না। দিল তো তোমার নরম হয়েই গেছে, মন তো তোমার নরম হয়ে গিয়েছে, কান্নার ভান করো, চোখের পানির গুরুত্ব আল্লাহ তোমাকে দিয়ে দিবেন। ভাইরা আমার, ওয়াদা করেছি আপনাদের সঙ্গে, এক ঘন্টা হবে বায়ান, আধা ঘন্টা হবে কি মসজিদের। আপনারা উঠে যাবেন মনে হয়, বিভিন্ন জায়গায় দেখি তো কালেকশনের নাম নিলেই অনেকেই উঠে যায়। এটা করবেন না তো? কারা কারা করবেন একটু হাত উঠান তো। হ্যাঁ, চালাক সব বুঝে গেছে। হ্যাঁ, মানে কেউ হাত উঠায় না, মানে কেউ যাবে না। আমার কালেকশন এমন কালেকশনের মধ্য দিয়েও আবার কিছু বায়ান হয়েই যায়। গত পরশু যেখানে ছিলাম সেখানেও কালেকশনের মাহফিল ছিল। আমি তোরাকে বলেই এসেছি যে কালেকশনের জালসাতে আমাকে ডাকিয়ে না, ঘন্টাখানেক, দেড় ঘন্টা, দুই ঘন্টা কোরআনের তাফসীর আমার কাছে শুনবেন, হ্যাঁ আমাকে ডাকবেন, তাবলিগিমূলক জালসা করবেন আমাকে ডাকবেন। কালেকশনের জালসা যেখানে কোরআনের বায়ান করে খুব একটা মজা পাওয়া যায় না। তো যাই হোক, আমি এলাকারই যেহেতু মানুষ, আল্লাহ তাআলা তৌফিক যদি দেন, হ্যাঁ মমিনদের যে পাঁচটা গুণ, পাঁচটা বৈশিষ্ট্য, হ্যাঁ তার মধ্যে একটাও তো পুরোপুরি হয় নাই, আরও চারটা বাকি, ইনশাল্লাহ মনে থাকবে। চার নম্বর, পাঁচ নম্বর, এমনি করে করে যত মমিনের গুণ সবটাই বায়ান করার ইনশাল্লাহ চেষ্টা করব, ইমান তাজা হবে। তার আগে আমি একটু কালেকশনে হাত দিই ভাইজান। জানি না আপনাদের গ্রামের আর্থিক অবস্থা কেমন আছে, তারপরেও বলবো মোটা অঙ্কের কিছু দান যদি আমার হাতে দিতেন, আমি তো কিছু মোটা লোককে চিনি, হ্যাঁ ওনাদের নাম যদি আমি ডাকি তো ওনারা হয়তো একটু সরম সরম ভাব করবেন, এই জন্য আমি নাম ধরে ডাকছি না ভাইজান, মেহরবানি করে দিয়ে দেন। একশো দুশো করে যারা দিবেন, মাত্র দশ মিনিট বা আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে দানগুলি পটপট করে আমার হাতে দিয়ে দেন। আগেই বলে দিয়েছি জান্নাত আদান প্রদান আমি করাতে পারবো না।
এনামুল হক এনামুল হক নিচু তলাতে যা টাইলস লাগে তার মূল্য দেবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এনামুল হক কই আছে এখানে?
না, অসুস্থ আছে বাড়ি।
নাই, অসুস্থ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। এনামুল হক ভাইজান আমার, মসজিদের টাইলস করতে যা খরচ, তাই তো?
নিচু তলা।
হ্যাঁ, নিচু তলায়, হ্যাঁ টাইলস করতে যা খরচ সম্পূর্ণ দিবে। এটা কি আছে বাবু? হ্যাঁ কানের একটা আছে না দুটা?
কানে গয়না আছে।
হ্যাঁ দুটা আছে, একটু খুলে দেখেন তো, সোনা দানা জিনিস তো। কে দিলে জি? তোমার মা দিলে? স্বজ্ঞানে দিয়েছে তো?
সেটা ওর মা
স্বজ্ঞানে দিয়েছে?
জোড়া আছে।
হ্যাঁ বাবারে বাবারে বাবারে, এটা কেমন লাগছে? কানের মাকড়ি খুলে দিতে কেন? হ্যাঁ মা মরে গেছে, ওর মা আছে, জিন দেখে আপনি মেরে ফেলছিলেন যে।
ওর মা মারা
হ্যাঁ আচ্ছা, তো ওর মা আছে, ওর মা সেতাবের মা, হ্যাঁ বেচারি কানে দিত রে, হ্যাঁ খুলে দিয়ে দিলে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওহ, ওই যে তাবুকের যুদ্ধে রাসূলুল্লাহর হাতে দান করেছিল, মনে পড়ে গেল আমার। মেয়েরা কানের দুল, নাকের ফুল, গলার হার যা ছিল কিছু বাড়িয়ে যায়নি, সব দান করে দিয়েছিল। এই আলামত প্রথমেই পেয়ে গেছি। চড়তে চড়তে এক কাইজ, মানুষ বলে না, চড়তে চড়তে এক কাইজ, দেখছেন আলামত ভালো আছে, মন্দ নাই ইনশাল্লাহ। হ্যাঁ, সেতাবের মা দুইটা হ্যাঁ, জোড়া, মানে এক জোড়া আর কি কানের মাকড়ি, এর দাম নাই নাই করে আমার তো মনে হয় এই বাজারে তিরিশ হাজার টাকা। কত হাজার? হ্যাঁ যাবে দূর চলে যাবে, হ্যাঁ চলে যাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ওই যে ওটা নেন।
হ্যাঁ হ্যাঁ, তো এ না, হ্যাঁ হ্যাঁ, ওটা একটু ভালো করে রাখেন মোল্লাজি, ভালো করে রাখেন। হ্যাঁ,
এনামুলের ওয়াইফ দু হাজার টাকা দিলে অসুস্থ হয়েছে।
এনামুল বলতে যে ই দিল, ওরা স্বামী স্ত্রীতে পাল্লা পাল্লি ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে সুবহান আল্লাহ, কোন ঘরের বেটি আছে যে? হ্যাঁ, ও কইছে যে আমার স্বামীটা একলাই জান্নাত যাবে, আমি থাকবো এরকম, তো আমিও দিই। হ্যাঁ, বা একটা মেয়ে হিসেবে দু হাজার টাকা দান ভালো দিয়েছে। তো এনামুল ভাইজান আমার, হ্যাঁ নিচতলার মাইজার যা টাইলস খরচ হবে সম্পূর্ণ দিবে। হ্যাঁ, বুদ্ধিমানে কাম করেছে, এরই নাম সাত গাই জারিয়া ভাইজান আমার। আচ্ছা, আর এনামুলের স্ত্রী হ্যাঁ দু হাজার টাকা দান করেছে।
আমার এনামুলের মা, এনামুলের মা, হ্যাঁ ওই এনামুলই।
ওই একই এনামুল না আরো মেলে এনামুল আছে? একই এনামুল। ও হ্যাঁ হ্যাঁ,
ওর ওর মা দিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এনামুলের মা।
হ্যাঁ, আমার এক ভাই।